সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান আজকে ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোয়েল পাখির তুষ নিয়ে। আপনার এক ভাই বলছিল, অনেক দিন আগে বলেছিল যে কোয়েল পাখির খাবার নিয়ে এবং তুষ নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, খাবার সম্পর্কে দিলাম। তো এখন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোয়েল পাখির তুষ সম্পর্কে কিছু আইডিয়া দিব, তুষ সম্পর্কে কিছু ধারণা দিব। তুষ নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিশেষ কিছু কথা বলবো, অবশ্যই কথাগুলো মন দিয়ে শুনবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে thank you so much. তো আপনারা আমার পিছনে কোয়েল পাখির ব্রুডিং দেখতে পারতেছেন। এখানে দুইটা হচ্ছে আপনার, দুইটার মধ্যে আছে 3000 বাচ্চা আছে। আর মূলত আমার এখানে আপনার 3000 করে বাচ্চা পালন করি না, আমার এখানে পালন করলে আপনার সর্বনিম্ন হলেও 8000 উপরে, 8000 8500। তো 8000 8500 একটা বেশ নামে আর কি মেশিন দিয়ে যখন 7000 উপরে আর কি মূলত বাচ্চা বাইর হয়। তো এই ক্ষেত্রে আপনার সবগুলো বাচ্চা এখানে ছাড়া হয়েছে না, আপনার এখান থেকে আপনার 3 দিনের দিন আর কি মূলত অর্ধেক বাচ্চা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। তো যার কারণে এখানে আপনার আছে প্রায় 3000 মতো হবে আর কি দুইটা বুডারে। হ্যাঁ, দুইটা বুডারে যদি দেখাই, এই যে দুইটা বুডারে আপনার 3000 বাচ্চা হবে আর কি আছে। আর ওইদিকে যে বুডারগুলো দেখতে পারতেছেন, ওইদিকে আপনার আছে চারটা বুডার, ওইটা থেকে আপনার একদিনের বাচ্চা মূলত বিক্রি করছি, একদিনেরটা আপনার বিক্রি হয়ে গেছে। এবং বাকি যেগুলো ছিল আপনার 3 3500 এমন 3300 মতো বাচ্চা আছে ওই তিনটা চারটা বুডারে, ঠিক আছে। তো যাই হোক, আপনার এখানে আছে আমার দুই বেস অলরেডি রানিং চলতেছে। এটার বয়স আজকে হচ্ছে আপনার আজকে 9 দিন রানিং চলতেছে, এবং ওই সাইডে যেটা ওইটার বয়স আজকে হচ্ছে আপনার 6 দিন রানিং চলতেছে, ঠিক আছে। কালকে এক সপ্তাহ হবে আর কি। আচ্ছা, তো যাই হোক, আজকে হচ্ছে আপনার কত তারিখ? আজকে হচ্ছে আপনার 24 তারিখ। তো আমাদের মেশিন থেকে আপনার, আমি অনেকে জানেন যে 3 দিন পর পর বাচ্চা বাইর হয়, আমি অনেকে বলেছিলাম আমাদের মেশিন থেকে 3 দিন পর পর বাচ্চা বাইর হয়, ঠিক আছে। তো এই যে আপনার কিছুদিন আগে যে বেশটা বাড়িলো ওইটা হচ্ছে আমার বাড়িতে নিলাম, এবং আপনার আজকে যে বেশটা বাড়বে ওইটা আপনার এখানে রাখা হবে। আমি এখানে তুষগুলো পরিষ্কার করতেছি, যেহেতু আপনাদেরকে তুষ সম্পর্কে কিছু ধারণা দিব, তার জন্য মূলত আপনার তুষ অর্ধেক পরিষ্কার করার পরেই আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে নিলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন তুষ, এখানে কিন্তু বোর্ডিং চলছিল, বোর্ডিং এটা যেহেতু শেষ, অনেকদিন যাবৎ পড়েছিল জায়গাটা, তুষগুলো শুকাইতে দিছি আর কি, শুকানোর জন্য লাইরা দিছিলাম, এই জায়গার মধ্যে পরিষ্কার করছি না। যাই হোক, আজকে বাচ্চা এখানে বোর্ডিং করবো, যার জন্য আর কি এখানে পরিষ্কার করতেছি এবং এখানে আপনার বস্তার মধ্যে ভরতেছি। এই তুষগুলো আমি আমার যে বড় পাখির যে ফার্ম আছে, মানে যেটা আমাদের বড় পাখি করি আর কি, বোর্ডিং শেষ হলে যেখানে থাকে ওইখানে নিয়ে ঢেলে দিব। আপনাদেরকে আবারও দেখাই, এই যে এখানে যে তুষগুলো দেখতে পারতেছেন বোর্ডিং শেষের, মানে এই যে বোর্ডিং শেষ হওয়ার পর যে তুষগুলো থাকে এটা থেকে আপনার কিছু বাছাই করছি। তুষগুলো এখানে একটা চালা দিয়ে নেবেন, হ্যাঁ, চাইলা এই যে এখানে যেমনটা করছি আর কি, একটা চালা দিয়ে তারপর যেগুলো থাকবে এগুলো শুকাইয়া চাইলে কিন্তু পরবর্তীতে ব্যবহার করতে পারবেন, শুধু শুধু এগুলো ফালায় লাভ নাই। যে এখানে যে তুষগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আপনার চালা দেওয়ার পর যে আস্তে আস্তেগুলো রয়েছে ওইগুলো সেখানে, এগুলো আবার শুকানোর পর আবার ব্যবহার করা যাবে, ঠিক আছে। মোট কথা হচ্ছে আপনার ফালানো যাইব না, ঠিক আছে। আপনার যত কিছু করেন না কেন তুষটা আপনার ফালাইবেন না, সর্বনিম্ন হলো আপনার ফার্মে অবশ্যই রাখার জন্য চেষ্টা করবেন, যদি তুষটা ওরকমভাবে রাখতে পারেন। অনেকে দেখা যায় নতুন করে যারা পাখি করেন, বোর্ডিং করেন বা পাখি পালন করেন, আপনারা দেখা যায় এক পিস পালন করার পরেই তুষটা ফালাই দেন, নষ্ট হয়ে যায়। আসলে আপনারা যদি তুষটার যদি ওরকমভাবে ইয়া না করতে পারেন তাহলে তো নষ্ট হইবই নাকি।
তুষটা যদি ভালো করে আপনারা ব্যবহার না করতে পারেন তাহলে তো আপনার নষ্ট হইবই। এখানে যদি আপনারা দেখেন আমার এই ফার্মে পাখি অলরেডি বিক্রি করা শেষ। হ্যাঁ, এখানে এই তুষটার মধ্যে আপনার শুধুমাত্র 2টা বেস পালন করা হয়েছে। এই তুষ দেখলে মনে হইব না যে এই তুষের মধ্যে আপনার 2 বেস পাখি পালন করা হয়েছে, ঠিক আছে? এই তুষটা দেখলে বলবো না যে এই তুষটার মধ্যে 2 বেস পাখি পালন করা হয়েছে। তো এখানে আপনার কিছু কিছু জায়গা ভাগিয়েছে, তো এখানে আপনার ওইখানে বোর্ডিং করা শেষ, যেহেতু যে তুষগুলো মানে থাকবে ওই তুষগুলো এইটার মধ্যে আবার ছড়াই দিব এটার উপরেই, ঠিক আছে? তো আমি যেটা করি আর কি আপনাদেরকে দেখাইলাম, যেহেতু ভাই বললো তুষ সম্পর্কে একটু ভিডিও দেওয়ার জন্য, আমি যেটা করি আর কি, তুষটারে আপনার বোর্ডিং করা শেষ হলে বা পাখি আপনার বিক্রি হয়ে গেলে তুষটার একটা চালা দিই। হ্যাঁ, চালা দেওয়ার পর হচ্ছে আপনার যেগুলো থাকে, হ্যাঁ, ওইগুলো আপনার আস্তে আস্তে যেগুলো থাকে নষ্ট ওইগুলো ফালাই দিই। আর চালা দেওয়ার পর যেগুলো আপনার শুকনো ভালো থাকে ওইগুলোকে আপনার আবার এটার সাথে একসাথে মিক্স করে ফেলি, ঠিক আছে? তো এইভাবে আপনার বেশি যাবত মিক্স করি না, আপনার প্রথম দিক দিয়ে একটু মিক্স করি। মিক্স করার পর এটা যখন একদম ভারী হয়ে যাবে এরপর এটার মধ্যে আর মিক্স করবো না, এরপর থেকেও অন্য ফার্ম আছে ওইদিকে আছে ওইদিকে মিক্স করবো। তো এইদিকে এটা যখন একদম চাকা চাকা হয়ে যাবে, মানে একটু বড় বড় হইব, তখন এটার মধ্যে আপনার কী করবো, আপনার একদম এভাবে আপনার 3 মাস মানে মোটামুটি 2-2.5 মাস 3 মাস মূলত এইভাবে রাখি আর কি, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু আপনার 0 থেকে 30 দিন পর্যন্ত থাকে না, বোর্ডিং শেষ হলে মূলত এখানে আপনার 30 দিন পর্যন্ত থাকে, মানে আপনার এই ঘরটার মধ্যে থাকে হচ্ছে আপনার 10 থেকে 15 দিন। হাত ব্যথা করতেছে আর কি, অনেক কাজ করতেছি ফার্মে, হাত ব্যথা করতেছি। আমি আপনাদেরকে বলি, আমার এই ঘরটার মধ্যে আপনার তুষটা থাকে হচ্ছে, পাখিগুলো থাকে হচ্ছে আপনার 10 থেকে 15 দিন, ঠিক আছে? তো এইভাবে এখানে আপনার মাসে আপনার 2টা বেস আর কি এখানে পালন করি এই ঘরটার মধ্যে, ঠিক আছে? তো এই আর কি। আর এইভাবে মূলত এই যে তুষটা দেখতে পারতেছেন, এই তুষটা এইভাবে আপনার 2 মাস 3 মাস আমি এইভাবে ব্যবহারটা করি, ঠিক আছে? আমার ওরকমভাবে কোনো সমস্যা হয় না, এইভাবে যখন আমি ব্যবহার করি ওরকমভাবে আমার কোনো সমস্যা আমি পাইছি না, ঠিক আছে? আমি আপনাদেরকে ওটা বলতেছি না যে আপনারা ব্যবহার করেন, আমি যেহেতু এই তুষটারে ভালো করে রাখতে পারতেছি, এর জন্য আমার মনে হয়েছে যে এই তুষটা আমার এখানে থাকবে, 2-3 মাস থাকবে, এর জন্য মূলত আর কি এখানে আপনার তুষটা আমি ব্যবহার করতে পারি প্রায় হচ্ছে আপনার 2-3 মাস। এখানে আমি কিছুদিন পর পর তুষটা চালা দিয়ে দিই, ঠিক আছে? এই যে পাখি বিক্রি করা শেষ, এটা আপনার কালকে চালা দেওয়া হয়েছিল, এই তুষটা কালকে চালিয়ে লেছি, এখন এটার সাথে ওইটা মিক্স করবো আর কি, ওইটা আজকে চালা হইলো। তো আর কি আমি তুষটা মূলত আপনার যত চেষ্টা করি তুষটারে ভালো রাখার জন্য চেষ্টা করি, কিছুদিন পর পর তুষটারে চালিয়ে দিই, যখনই দেখি তুষটা একটু ইয়া হয়ে যেতে শক্ত হয়ে যেতেছে তখনই তুষটা আপনার চাইলা দিই, চাইলা আপনার তুষটা আবার নতুন করে ছড়াই দিই। এই আর কি, এইভাবে যদি আপনারা তুষটা মেনটেন করেন আশা করি আপনারাও তুষটা 3-4 মাস রাখতে পারবেন আমার মতো, ঠিক আছে? আর এখানে যে পাখিগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে পুরুষ পাখিগুলো। এই সাইডে আপনার যে বাচ্চা ছিল আপনার ৮,৫০০ বাচ্চা ছিল, ওইগুলো থেকে পুরুষ বার হচ্ছে আপনার প্রায় আপনার এখানে হবে ৩,০০০ ৩৩০০ ৩২০০ মতো পুরুষ হবে। হ্যাঁ, এই ঘরটার মধ্যে এখানে আপনার পুরুষগুলো রাখা হয়েছে আর কি। এই পুরুষগুলো নিয়ে আজকে ইনশাল্লাহ সিলেটের উদ্দেশ্যে রওনা দিব আজকে রাইতে।
আপনারা অবশ্যই সামনে ভিডিও দেখতে পারবেন। আর ওই সাইডে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন ওইটার বয়স আজকে হচ্ছে আপনার 25-26 দিন রানিং চলতেছে। ওটা থেকেও বিক্রি করা শুরু করেছি আজকে থেকে। তো আজকে ওইটা থেকে বিক্রি করলাম আর কি প্রায় 400 মতো। তো আপনাদের যাদের পাখি লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। আর ভিডিওটার মূল উদ্দেশ্য যেটা তুষ সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য। এই তুষটা আমি যেভাবে ইয়া করি আর কি, আপনারা যত সম্ভব আপনারা চাইলে প্রতি সপ্তাহে তুষটারে চাইলে দিবেন, ঠিক আছে? চালনি আছে, চাইলে চালন দিয়ে আপনারা তুষটার অবশ্যই চালবেন, চাললে আপনারা এই তুষটাকে অনেকদিন যাবত ব্যবহার করতে পারবেন। এখন বর্তমানে তুষের দাম যত বাড়ছে, আমি তো বাড়িতে যখন পালন করছি আপনার আজ থেকে আরও 3-4 মাস আগে, তখন তুষ নিচ্ছি আপনার 8 টাকা কেজি, 9 টাকা কেজি, হ্যাঁ। আর এরপর আপনার এই গত মাসের 2 মাস আগে নিলাম হচ্ছে আপনার 11 টাকা কেজি, এখন আবার তুষ হচ্ছে আপনার 17-18 টাকা কেজি, ঠিক আছে? তো যাই হোক, তুষের দাম কিন্তু এখন বর্তমানে একটু বাড়তি আছে, সামনে অবশ্যই কমতে পারে, যেহেতু সামনে ধানের সিজন আসতেছে, কমবে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যারা তুষের উপর কোয়েল পাখি পালন করতেছেন তুষটা অবশ্যই চাইলে দেওয়ার জন্য। হ্যাঁ, তুষটা যদি চালেন তাহলে আপনার অবশ্যই তুষটা আপনার অনেকদিন যাবত ব্যবহার করতে পারবেন আমার মতো, ঠিক আছে? তো এই আর কি। আর তুষটা যেভাবে আপনার ভালো রাখবেন বললামই, তুষটার অবশ্যই যত সম্ভব দ্রুত চালার জন্য চেষ্টা করবেন। তুষটা নষ্ট হওয়ার আগে চাইলে নেবেন, চাইলে এইভাবে ব্যবহার করতে পারেন আর কি। আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা আমার কথাগুলো। তো তুষ সম্পর্কে ভিডিও দিব। আর কি বলতে পারি আপনাদেরকে তুষ সম্পর্কে? হ্যাঁ, এই আর কি। আপনারা অবশ্যই বোর্ডিং বা যখন বোর্ডিংয়ে থাকবে তখন তুষটা দিয়ে গাইটা দিবেন, চাইলে দিবেন। হ্যাঁ, গাড়ার পর অবশ্যই উপরের ইয়াটা খুলে রাখবেন যাতে গ্যাসটা বাইর হয়ে যায়। গ্যাসটা বাইর হওয়ার পর এরপর আবার ওই যে ওইটার মতো আবার ঘুরে দিবেন, ঠিক আছে? তো এই আর কি, আপনারা এইভাবে তুষটা মেনটেন করবেন। আর যেটা বললাম আর কি, বিশেষ ইয়াটা হচ্ছে তুষের প্রতি বিশেষ গুরুত্ব রয়েছে আপনার চালনি, চাইলে দিবেন, চাইলে দিলে আপনার তুষটা অনেক অনেক দিন যাবত ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।